কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর 237 নম্বর চিঠিটি
কুষ্টিয়া থেকে 6 অক্টোবর 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন, সেটি এখন পাঠ করছি। আমার দিনগুলি রথির কাগজের নৌকোর মতো আলস্য স্রোতে একটি একটি করে ভাসিয়ে দিচ্ছি। কেবল মাঝে মাঝে একটি আধটি করে গান তৈরি করছি এবং চৌকিটাতে অকর্মণ্যভাবে বসে সুর গুনগুন করা যাচ্ছে। সুর ভুলছি এবং তৈরি করছি এবং সুখস্মৃতিময় বিষাদ কোমল প্রশান্ত শরৎকালের মধ্যে কুণ্ডলায়িত হয়ে পড়ে রয়েছি। কবে থেকে যে কোমর বেঁধে রীতিমতো কাজ আরম্ভ করতে পারবো তা তো বুঝতে পারছি নে। এই বিস্তীর্ণ জল এবং নদী তীর থেকে একটি নিঃশ্বাস আমার গায়ের উপর এসে পড়ছে। একটি অত্যন্ত নিকটবর্তী প্রাণময় প্রীতিময় ভাবময় সঙ্গ আমার অন্তরে বাহিরে সংলগ্ন হয়ে রয়েছে। তাকে আমি কিছুতেই যেতে বলতে পারছি নে। এই অপর্যাপ্ত জ্যোতির্ময় নীলাকাশ আমার হৃদয়ের মধ্যে যেন অবনত হয়ে পড়েছে। এই আলোক আমার রক্তের মধ্যে প্রবেশ করছে। সর্বব্যাপী নিস্তব্ধতা আমার বক্ষকে দুই হাতে বেষ্টন করে ধরেছে। একটি সকরুণ অশ্রু সজল শান্তি আমার চোখের উপরে, ললাটের উপরে চুম্বন করছে। আমি একটি পরিব্যাপ্ত অথচ নিভৃত সৌন্দর্যের দ্বারা পরিবেষ্টিত হয়ে রয়েছি। পূজার ছুটিতে সবাই কাজকর্ম ছেড়ে দিয়ে বাড়িতে এসেছে। আমারও এই বাড়ি, আমার বাড়ির লোকটি আমার সমস্ত খাতাপত্র কেড়ে কুড়ে নিয়ে বলছে, তুমি কাজ ঢের করেছ, এখন একটুখানি থামো। আমিও নিরাপত্তিতে থেমে আছি। এরপরে কর্ম যখন আবার আমাকে একবার হাতে পাবেন, তখন টুটি চেপে ধরবেন। তখন আমার এই ঘরের লোকটি, আমার এই ছুটির কর্ত্রী যে কোথায় থাকবেন তার আর কোনো উদ্দেশ্য পাওয়া যাবে না। এখন প্রায় মাঝে মাঝে মনে করি সাধনা ত্রৈমাসিক এবং মাসিক এই পদ্মার জলে ভাসিয়ে দিয়ে যাব, কিন্তু জানি ভাসিয়ে দিলেও তিনি আমাকে পিছন পিছন টেনে নিয়ে যাবেন। কলকাতা, 7ই অক্টোবর 1895।